হ্যাঁ, গুড ইভিনিং স্টুডেন্টস। আজকে বাংলা ব্যাকরণের আজকে একটা নতুন চ্যাপ্টার আমি শুরু করতে চলেছি। দেখো, বাচ্য। বাচ্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। বাচ্য দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের সিলেবাসে আছে। বাচ্য স্কুল সার্ভিস কমিশনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তাই বাচ্য বাংলা ব্যাকরণের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। চলে আসছি বেশি কথা না বাড়িয়ে সরাসরি বাচ্যের সংজ্ঞায়। বাচ্য কাকে বলে দেখো, সংজ্ঞা: বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে বাচ্য বলে। বাচ্য একটা বাক্য, সেখানে বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গি, যেমন আমি ভাত খাই, এটা এক ধরনের আমি সরল বাক্যে বললাম। এবার এটা এক ধরনের প্রকাশভঙ্গি হলো। আবার দেখো, আবার আমার দ্বারা ভাত খাওয়া হয়, এই প্রকাশভঙ্গিটাও কিন্তু আলাদা হলো, অর্থ কিন্তু এক থাকছে, ঠিক আছে? বাচ্যে কিন্তু অর্থ এক থাকছে, কিন্তু অর্থের কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু প্রকাশভঙ্গির গঠন বদলে যাচ্ছে। আমার দ্বারা ভাত খাওয়া হয়, আমি ভাত খাই, আমার ভাত খাওয়া হলো, এইগুলো বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গি অনুযায়ী বাচ্য প্রকাশভঙ্গিকে বলা হয় বাচ্য, ঠিক আছে? বাচ্যের শ্রেণী বিভাগ। এই যে প্রকাশভঙ্গিগুলো হচ্ছে এক একটা প্রকাশভঙ্গি, সেই এক একটা প্রকাশভঙ্গিকে এক একটা বাচ্য বলা হয়, সেটাই হচ্ছে বাচ্যের শ্রেণী বিভাগ। বাচ্যকে ক ভাগে ভাগ করা হয়েছে তাহলে? চার ভাগে ভাগ করা হয়েছে। চার ভাগে ভাগ করার মধ্যে কি কি যথাক্রমে দেখো, এক নম্বর কর্তৃবাচ্য, দুই কর্মবাচ্য, তিন ভাববাচ্য, আর চার হলো কর্মকর্তৃবাচ্য। এই চার ভাগে বাচ্যকে ভাগ করা হয়েছে তার প্রকাশভঙ্গি অনুযায়ী বাক্যে, বাক্যের প্রকাশভঙ্গি অনুযায়ী বাচ্য হয়। বাচ্যকে ভাগ করা হচ্ছে চার ভাগে, কি কি? এই চারটে ভাগ বলে দিয়েছি, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য আর কর্মকর্তৃবাচ্য। দেখো এবার চলে আসছি আজকের ক্লাসটা, সম্পূর্ণ ক্লাসটা হচ্ছে তোমাদের কর্তৃ কর্তৃবাচ্যের উপর। কর্তৃবাচ্যের ওপর ক্লাসটা তোমরা দেখো, কাকে বলে আগে কর্তৃবাচ্য জেনে নিতে হবে। বাক্যে কর্তাই প্রধান হলে তাকে কর্তৃবাচ্য বলে। দেখো বাড়তে বাক্যের মধ্যে যে কর্তা, কর্তৃবাচ্য মানে কর্তৃবাচ্যে সবসময় বাক্যে কর্তৃবাচ্যে কর্তাই প্রধান হয়, ঠিক আছে? বাক্যে কর্তাই প্রধান যখন হচ্ছে তখন তাকে কর্তৃবাচ্য বলছি। কর্তাই কাজটা সেখানে সম্পন্ন করছে, কর্তার দ্বারাই কাজটা সম্পন্ন হচ্ছে। যেমন দেখো উদাহরণ এক নম্বরে, সরিতা চা বানালো।
সরিতা চা বানালো। আমি সরাসরি বলে দিলাম যে সরিতা চা বানালো। এখানে সরিতার সাথে কিন্তু চা বানানো, এই যে ক্রিয়াটা, সরিতা যেহেতু এখানে কর্তা, এই কর্তার সাথে আর বানালো, বানানো হচ্ছে ক্রিয়া, হুম, তাহলে কর্তার সাথে ক্রিয়ার কিন্তু সরাসরি যোগাযোগ রয়েছে। তাহলে সরিতা চা বানালো, এই বাক্যটা হলো কর্তৃবাচ্যের উদাহরণ। আশা করছি বুঝতে অসুবিধা হচ্ছে না। দু নম্বর দেখো, রবীন্দ্রনাথ গীতাঞ্জলি রচনা করেছেন। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি রচনা করেছেন, কে করেছেন? রবীন্দ্রনাথ। তাহলে বাক্যের কর্তাকে? রবীন্দ্রনাথ। রচনা করেছেন কি? গীতাঞ্জলি। তিনি রচনা যেহেতু করেছেন, তার দ্বারা কাজটা সম্পন্ন হয়েছে, তাই বাক্যটি কর্তৃবাচ্য। তিন নম্বর দেখো, গাছে ফুল ফুটেছে। চার হলো নদী তার নিজের গতিতে চলে। পাঁচ, আরব তার পিসিকে একটা শাড়ি দিয়েছে। ছয় দেখো, গরু ঘাস খায়। ছটা উদাহরণ আমি তোমাদের দিলাম। এবার এই ছটা উদাহরণের আমি প্রথম দুটো উদাহরণের ব্যাখ্যা বলে দিয়েছি, ব্যাখ্যাগুলো আছে পরে আমি বলছি। দেখো, এক্ষেত্রে এক নম্বর সরিতা কাজটা সম্পন্ন করছে, তাই সরিতা হলো কর্তা। দুই, রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছেন, সরাসরি কর্তার সঙ্গে ক্রিয়ার সম্পর্ক স্থাপিত হয়েছে। দেখো, লেখার সাথে, লেখা তো একটা ক্রিয়া, কাজ করা বোঝায় লেখা, লিখেছেন, সেই লেখার সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক, তাই রবীন্দ্র সরাসরি রবীন্দ্রনাথ কর্তা আর লিখেছেন ক্রিয়া, তো সরাসরি কর্তার সঙ্গে ক্রিয়ার সম্পর্ক স্থাপিত হয়েছে, বাক্যটি কর্তৃবাচ্য। তিন দেখো, ফুল ফুটেছে, এটা কিন্তু কর্তৃবাচ্যের উদাহরণ, গাছে ফুল ফুটেছে, ঠিক আছে। চার, নদী এখানে কর্তা রূপে বসেছে, কোথায়, কোন বাক্যটায়? নদী তার, এই যে চার নম্বরে, নদী তার নিজের গতিতে চলে, এক্ষেত্রে কি নদী এখানে কর্তা রূপে বসছে আর নদী কাজ সম্পাদন করছে, নিজের গতিতে চলা, নদী নিজে যাচ্ছে, নিজে কাজটা নিজের কাজ নিজে সম্পাদন করছে, কাজটা নিজে সম্পন্ন সম্পন্ন করছে, সেই কারণে বাক্যটি কর্তৃবাচ্য। নদী এখানে কর্তা আর নিজের গতিতে চলা, গতিতে চলা হচ্ছে ক্রিয়া, চলা কাজটা হলো ক্রিয়া, তাই এটা কর্তৃবাচ্য। পাঁচ নম্বর, আরবের সঙ্গে দেখো পাঁচের উদাহরণ, আরব তার পিসিকে একটা শাড়ি দিয়েছে, ঠিক আছে, আরব তার পিসিকে একটা শাড়ি দিয়েছে, এখানে শাড়ি দেওয়া, দেওয়া কাজটার সাথে কার সম্পর্ক? আরবের। আরব এখানে মূল কর্তা, ঠিক আছে, তাহলে আরব সরাসরি ডাইরেক্ট বলা হচ্ছে আরব তার পিসিকে শাড়ি দিয়েছে, একটা শাড়ি দিয়েছে, তাহলে এখানে আরবের সঙ্গে ক্রিয়ার সরাসরি সম্পর্ক গড়ে উঠেছে, আর এই বাক্যটা হলো কর্তৃবাচ্য, আরব হলো কর্তা, কর্তা এখানে মূল একদম প্রধান রূপে বসেছে। ছ নম্বরে দেখো কি আছে, গরু ঘাস খায়। গরু ঘাস খায়, তাহলে গরু ঘাস খায় এটা সরাসরি বলা হচ্ছে যে গরু ঘাস খায়। তো ঘাস খাওয়া কাজটা কার দ্বারা হচ্ছে? গরুর দ্বারা সম্পাদন করা সম্পন্ন হচ্ছে, অর্থাৎ ঘাস খাওয়া কাজটি গরু সম্পাদন করছে, তাই তো? তাই গরু হলো কর্তা আর বাক্যটি হলো কর্তৃবাচ্য। দেখো আরও কিছু উদাহরণ আমি দিয়েছি, যেমন মা রোজ তুলসী তলায় প্রদীপ জ্বালে। মা রোজ তুলসী তলায় প্রদীপ জ্বালে, এখানে বাক্যের প্রকাশভঙ্গিটা কোন বাচ্যে আসছে? কর্তৃবাচ্যে আসছে। সরাসরি কিন্তু কর্তার সাথে জ্বালার সম্পর্ক, কর্তার সাথে ক্রিয়ার সম্পর্ক। মা এখানে কর্তা আর জ্বালে হলো ক্রিয়া, ঠিক আছে? কি জ্বালে? প্রদীপ জ্বালে। সেটা কিন্তু প্রশ্ন নয়, কি জ্বালে এখানে কথা নয়, ক্রিয়া কোনটা? জ্বালে। তাহলে মা আর জ্বালে, ঠিক আছে? এই দুটোর সাথে সরাসরি সম্পর্ক, তাই কর্তৃবাচ্য। পরেরটা দেখো, এখানে দেখো এ মা এখানে কর্তা, প্রদীপ জ্বালার কাজ মা সম্পাদন করছে। কে সম্পাদন করছে? কর্তা কাজ সম্পাদন করবে। তাহলে মা কর্তা ডাইরেক্ট নিজে কাজ সম্পাদন করবে, তাহলে সেটা হবে বা কর্তৃবাচ্যের উদাহরণ বাক্যটা। দেখো পরেরটা, শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন। এক্ষেত্রে কি শিক্ষক হলেন কর্তা, তাই তো? এখানে শিক্ষক হচ্ছেন কর্তা, আর বাক্য পড়ানোর কাজটা কিন্তু শিক্ষকের দ্বারাই হচ্ছে, সেই কারণে কিন্তু এটা কর্তৃবাচ্য। পরের উদাহরণ দেখো, বাড়িতে প্রতিদিন খবরের কাগজ পড়ি। বাড়িতে প্রতিদিন খবরের কাগজ পড়ি বলেছে, পড়া হয় বলেনি, তাহলে কিন্তু প্রকাশভঙ্গি পড়া হয় বললে প্রকাশভঙ্গি কিন্তু অন্য হয়ে যাচ্ছে। বাড়িতে খবরের কাগজ প্রতিদিন পড়ি বললে এই প্রকাশভঙ্গিটা যখন বলছে সেই প্রকাশভঙ্গি আলাদা, আর পড়া হয় বললে ক্রিয়া যখন পরিবর্তন হয়ে যাচ্ছে প্রকাশভঙ্গি কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। তাহলে কর্তৃবাচ্য থেকে যখন অন্য কোনো বাচ্যে আমরা রূপান্তর করব বাক্যটাকে, তখন কিসের পরিবর্তন হবে না? অর্থের কোনো পরিবর্তন হবে না। অর্থ কিন্তু দেখো একই থাকছে। কিসের পরিবর্তন হবে? ক্রিয়ার পরিবর্তন হবে। কিসের হবে? ক্রিয়ার পরিবর্তন হবে। দেখো ন নম্বর উদাহরণে আমি প্রতিদিন কাগজ পড়ি, এখানে আমি আমি কথাটা নেই, বাড়িতে প্রতিদিন কাগজ পড়ি, পড়ি বলতে কার কথা বলা হচ্ছে? নিজের কথা বলা হচ্ছে। আমি প্রতিদিন কাগজ পড়ি, বাক্যটিতে আমি কর্তা উহ্য আছে, ঠিক আছে? আমার সাথে পড়া এই কাজটির সরাসরি যোগাযোগ আছে, সে কারণে বাক্যটা কিন্তু কর্তৃবাচ্য। পরের উদাহরণ দেখো, অবলা প্রাণীকে হত্যা করো না। অবলা প্রাণীকে হত্যা করো না, এমন বলা হচ্ছে না যে অবলা প্রাণীকে হত্যা করা উচিত নয় বা অবলা প্রাণীকে হত্যা করা উচিত নয় অর্থেই হবে, তাই তো? উচিত না, না উচিত অর্থেই এটা আসছে, কিন্তু প্রকাশভঙ্গি আলাদা, তাই তো? এবার এখানে দেখো, অবলা প্রাণীকে তুমি হত্যা করো না, এখানে কিন্তু কোথাও তুমি কথাটা নেই, কিন্তু করো না যখন বলছে, অবলা প্রাণীকে হত্যা করবো না যদি থাকতো তাহলে প্রকাশভঙ্গি আলাদা হতো, তাই তো? করবো না। এবার এটা বলছে যে করো না, অন্য কাউকেও যখন তুমি নির্দেশ দিচ্ছ, আদেশ দিচ্ছ, উপদেশ দিচ্ছ, তখন কিন্তু তুমি কর্তৃবাচ্যেই থাকছো, সরাসরি তোমার কর্তার সাথে কিন্তু কি হচ্ছে, ক্রিয়ার সম্পর্কটা থাকছে, তাই তো? এবার তুমি নিজের ক্ষেত্রে যখন বলছো আমি অবলা প্রাণীকে হত্যা করব না, সেক্ষেত্রেও কর্তৃবাচ্য। আবার অপরকে যখন বলছো অবলা প্রাণীকে হত্যা করো না, সেক্ষেত্রেও তুমি ডিরেক্ট বলছো তাকে। তাহলে সেক্ষেত্রে দেখো, অবলা প্রাণীকে তুমি হত্যা করো না, এই বাক্যে তুমি কর্তাটি উহ্য, তোমার সাথে কিসের সম্পর্ক? ক্রিয়ার সম্পর্ক। তোমার সাথে তোমা তুমি হচ্ছে কর্তা, তাহলে তোমার সাথে হত্যা করা কাজটির সম্পর্ক আছে, হত্যা করা এটা কিন্তু ক্রিয়া, তাহলে তোমার সাথে হত্যা করা কাজটির সম্পর্ক আছে, সেই কারণে সরাসরি সম্পর্ক থাকার জন্য বাক্যটা হয়ে গেছে কর্তৃবাচ্য, ঠিক আছে? এই গেল কর্তৃবাচ্যের আলোচনা আর উদাহরণ। আশা করছি তোমাদের বাচ্যের প্রথম ক্লাস কর্তৃবাচ্য ভালো লেগেছে ক্লাসটা। এর পরের ক্লাসগুলো অর্থাৎ কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য আর ভাববাচ্যের ক্লাসগুলো পরপর আমি নিয়ে আসব। তোমরা সমগ্র ক্লাসগুলো পাওয়ার জন্য, সম্পূর্ণ ক্লাসটা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলের নাম জেনে গেছো, Sahana Hazra Wisdom Coaching Classes. অবশ্যই তোমরা বেল আইকন দিয়ে রাখো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, শেয়ার করো। Thank you students, thank you so much.